Bagichay bulbuli tui ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ছুটছে নিশিদিন, আসেনি যখন হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ মুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। আসেনি যখন হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। ফাগুনের মুকুট জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান, কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবি তুই গন্ধে ফুলে ডুবলি জলে কুল পেলি নে আর, ফুলে তোর বুক ভরেছিল আজকে জলে ভরবি আখির কোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।